মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। চলছে রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র। সকলেই মাসটি উপলক্ষে অপেক্ষা করে থাকেন। ইচ্ছে থাকলেও অনেকেই অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকায় সেইভাবে পরিবারকে নিয়ে মেতে উঠতে পারেন না। তাদের জন্য মানবিক প্রয়াসে সামিল বিবি বাগান সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। তাদের উদ্যোগে আয়োজিত হলো দাওয়াতে ইফতার। প্রায় হাজার খানেক মানুষ সামিল হলেন এদিনের ইফতারে। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। মূল উদ্যোক্তা শেখ প্রিন্স ইকবাল ও তার টিমের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই রমজান মাসে এক মাস ধরে আমার সংখ্যালঘু ভাই বোনেরা রোজা করে, তাদের সাথে আমরা মিলেমিশে থেকে তাদের উৎসবে আমরা সামিল হই। ঠিক যেভাবে আমরা দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো থেকে শুরু করে গুরু নানকের জন্মদিন, যীশুখ্রিস্টের জন্মদিনে আমাদের সংখ্যালঘু ভাই বোনরা আমাদের সাথে সঙ্গ দেয়, আমরাও তাদের এই অনুষ্ঠানে পরবে আমরা সঙ্গ দিই। এটাই তো বাংলার সংস্কৃতি। আর এই সংস্কৃতি নিয়েই বাংলা এগিয়ে চলেছে। আগামী দিনে বাংলা বিশ্ব বাংলার পথে এগিয়ে যাবে। বিজেপি যারা করে তারা বাংলা সংস্কৃতির সাথে সংযুক্ত নয়। তারা জানে না বাংলার কালচার, বাংলার সংস্কৃতি কি, বাংলার সংহতি কি, বাংলার সংস্কৃতি কি, এটা জানে না। এরা তো কাছে এটা বলবেই, বাংলার মানুষ শুনছে, তার জবাব তারা নির্বাচনে দিয়ে দিচ্ছে। তো এটা আমাদের কাছে নতুন নয়। বিজেপি যারা করে তারা যে কি ভাষায় কথা বলে বা বলছে সেটা বাংলার মানুষ অনুধাবন করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দেখেছেন অক্সফোর্ডে কত সুন্দর বলেছেন। এই যে বক্তব্যের মধ্যেও কেউ কেউ ডিস্টার্ব করতে চেয়েছিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক মাতৃসুলভ আচরণেই প্রত্যেককে বুঝিয়ে ঠান্ডা মাথায় আসল কথাটা, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কাজ, বাংলার যে উন্নয়ন, সেটা সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন। তা আমাদের এখানে উৎসবে সবাই সামিল হয়েছেন। ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল সেখানে হিন্দু মুসলিম সবাই অংশগ্রহণ করেছিল। আজকে তাদের ইফতার, আমরা যতটা সম্ভব তাদের সঙ্গে আছি। আবার ওরা, আমরা যখন দুর্গাপুজো বা যখন বিজয়া সম্মেলন হয় তখন এরা আমাদের সাথে সঙ্গ দেয়। তো এই সংস্কৃতি কোথায় পাবেন? এটা বাংলায় সম্ভব, যেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন কালকে? আমি সবার জন্যে। কেউ কেউ উস্কে দিতে বলছে আপনি কার, হিন্দু না মুসলিম? উনি বলছেন না, আমি সবার। তা এই যে সবার মানসিকতা, এটা ওই বিজেপি যারা করেন, বিরোধী অনেকেই জানে না, বোঝে না, এটা বুঝতে পারবে না, অনুধাবন করতে পারবেন না। এই অনুধাবন করতে গেলে সেটা অনেকদিন সময় লাগবে। আর এটাও সত্য শুনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে অনেক সমালোচনা করছেন। যেভাবে ইতিহাস বলে যে বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিভিন্ন মুনি যখন ছিল, রবীন্দ্রনাথ থেকে শুরু করে সবাই কি করেছিল? কটাক্ষ করেছিল। রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছিল, বিদ্যাসাগরকে বলেছিল, রামমোহন রায়কে বলেছিল, বিবেকানন্দকে বলেছিল। কিন্তু যখন তারা চলে গেলেন তখন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, সাধারণ নাগরিক অনুধাবন করলেন কি আমরা হারালাম। মমতা বন্দ্যোপাধ্যায় এখন আছেন, বুঝতে পারছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন থাকবেন না তখন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝতে পারবেন যে কি একজন সম্পদ আমরা হারালাম। তো এই যে জিনিস, এটা আমি তাই বাংলার প্রত্যেকটি মানুষকে বলবো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাকে সমর্থন করুন, তার সাথে পথ চলুন, নিজে গর্বান্বিত হন এবং বাংলার মানুষকে গর্বান্বিত করুন।
দেখেছি অনেকটা যে কাজ না হওয়ার কাজ সেটা আমার দাদা করে দেয়, তো দাদা হিসাবে তো আমাকে করতে হবে, এরকম করে দেখাতে হবে। তো দেখুন দাদার সঙ্গে আছি তো এরকম কাজ আমাকে দেখাতে হবে। অনেক জায়গায় দেখেছি আমাদের 20 বছর থেকে লোক বাথরুমের জন্য ডিস্টারবেন্স থাকতো, দাদা ওইখানে এরকম করে দিয়েছে যে একটা বস্তি বাড়ি থেকে ভালো চটকল লেনে গিয়ে একটা উদাহরণ আছে দাদা, সেখানে জল, বাথরুম, এভরিথিং, মানে মনে হয় আমাদের একটা মানে বস্তি বাড়ি থেকে ওটা ভালো হয়ে গেছে। তো দাদা এরকম অনেক কিছু করতে পারে। এর আগে আমরা অনেকজনকে বলেছিলাম, ওরা বলতো না এটা সরকারি জায়গায়, এই জায়গা হবে না, কিন্তু দাদা সেটা এসেই করে ওটা ফার্স্ট ওইটাই করে দেখলো দাদা। তাই জন্য আমরাও জানি কি দাদা আমাদের সব কিছু করতে পারবে, তো আমরাও এবার চেষ্টা করি দাদার মতন যে একদিনই সব কাজ।
খুব দারুণ লাগছে, ভালো লাগছে। সবার মধ্যে সবার সাথে বসে ইফতারটা সারতে পারলাম আমরা। আমাদের এখানে দেখুন অনেক যুব সমাজ পুরো সবাই এখানে প্রস্তুত। এখানে আমার ছোট ছোট ভাইরা সবাই প্রস্তুত, দাদা প্রস্তুত, আমাদের ওয়ার্ডের পৌরপিতা এবং মেয়র পরিষদ শ্রী স্বপন সমাদ্দার মহাশয়। সবথেকে বড় জিনিস ভালো লাগছে যে ওনার সাথেই আমরা ইফতারটা সারলাম, খুবই ভালো লাগছে। আর দাদার সাথে থাকতে গিয়ে একটা জিনিস মনে রাখবেন, কিছু না কিছু প্রোগ্রাম বা কিছু না কোনো অনুষ্ঠান থাকবে। যেমন এখন এখানে আমরা ইফতার সারলাম, এই একটু পরে আমরা মতিঝিলে যাবো, আমাদের 56 ওয়ার্ড ওখানে বস্ত্র বিতরণ প্রোগ্রাম আছে। তো কিছু না কিছু কাজের মধ্যে আমাদেরকে সবসময় দাদা আমাদেরকে ইনপুট করে রাখে যেন আমরা কিছু শিখি, লোকের সেবাতে সবসময় লোকের সার্ভিসে থাকি, আর বেকার না বসে কোনো না কোনো মানুষের সবার যেন কাজে লাগতে পারি, সেই কাজে আমরা সবসময় সবসময় মিলিত থাকি।
এটা একটা দায়িত্ব ছিল আমাদের দাদার নির্দেশে কি ইফতার পার্টি করতে হবে। দাদা আমাদের সঙ্গে আছেন, দাদা আজকেই বললেন কি ইফতার পার্টি করতে হবে, সেই জন্য আমরা পুরো ম্যানেজ করতে গিয়ে সবাইকে ইফতার করাতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। সেটা কোনো মানে আমার কাছে বড় কোনো, আমার কাছে খুব এটা মানে কি বলে দায়িত্ববান বোধ করলাম আমি খুব এ করছি। প্রথম খাবারটা খাইনি, প্রথম খাবারটা আজানের পর আমি রোজাটা খুলে নিয়েছি। তারপরে দাদার ভালোবাসা, দাদা আমাকে ডেকে নিজের হাত থেকে একটু খাওয়ালেন, এটা দাদার ভালোবাসা আমার।
Bureau report, channel 10।